গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে গেছি, এবার একটু চা খাবো। তো চলো বানাই চাটা। আজকে সকাল থেকে দিনটা শুরু করলাম, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। দেখো, চায়ের জল নিয়ে নিলাম, এবার চাটা করব। শীতে সকালে একটু চা না হলে হয় না, কি বলো বন্ধুরা? একটু চিনি দিয়ে দিলাম। এই যে এটা আমুলিয়া, এটা একটু নেব। জলটা গরম হলে তারপর দেব। জলটা দিয়ে দিলাম, একটু গুলে নিচ্ছি, এবার দিয়ে দেব। একটু চা পাতা দিয়ে দেবো। এটা একটু বেশিক্ষণ এই চা পাতাটা ফোটাতে হয়, নাহলে হবে না। একটু বেশিক্ষণ ফোটাতে হবে, তাহলেই কালারটা আসবে, নাহলে আসবে না। এই দেখো, চা আমার রেডি হয়ে গেল। আর এবার বানাচ্ছি রুটি খাবার জন্য, সকালে ব্রেকফাস্টে আছে। এই যে মুগ মসুর দিয়ে ডাল বানাবো। একটু ফুলকপি কেটে নিয়েছি, গাজর, আলু এর সাথে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নিচ্ছি, শুকনো খোলায় ভেজে নিলাম একটু, নিয়ে জল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার সেদ্ধ হবে। দেখো, সেদ্ধ করে নিয়েছি, প্রায় আধ ঘন্টা মতন লেগেছে। এই যে আমার রেডি হয়ে গেছে ডালটা। একটু গা মাখা করেছি, বেশি ঝোল রাখিনি।
শীতে সব মিক্স করে সবজি ভালো লাগে, সব দিয়ে ডালটা বেশ ভালো হয়, ভেজ ডাল। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এই যে আমার ভেজ ডালটা কমপ্লিট হয়ে গেল, রুটিও হয়ে গেছে। এবার ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এলাম সবজি কাটতে। দুপুরে রান্নার মেনুতে চলে এলাম। আজকে হবে পটল আলু ডিম দিয়ে ঝোল, আর হবে বেগুন ভাজা, আর একটু চুনা বাটবো। তো চলো পটলগুলো কেটে নিচ্ছি তাড়াতাড়ি। পটল আলু সব কেটে নেব, মশলার জন্য রেডি করে নেব সমস্ত কিছু। দেখো আলুগুলো কেটে নিলাম। এবার মশলার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি, একটা পেঁয়াজ দেব আর একটু রসুন দেব, আর একটু আদা ছিল বেশি, আজকে ঘরে আদা ছিল না, তা অল্প ছিল, সেটাই দিয়ে দিলাম। দেখো এই যে রেডি হয়ে গেল কাটা, কেটে নিলাম সমস্ত কিছু, মশলার জন্য রেডি করে নিলাম সব কিছু। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, ভাতটা মারটা ঝরিয়ে নেব। আর এখানে ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, এটা হাঁসের ডিম। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু লবণ হলুদ দিয়ে দিলাম। আমি বেগুনে মাখাইনি লবণটা, তাই কড়াইতেই দিয়ে দিলাম। এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভেজে তুলে রাখলাম। এবার ওই কড়াই তেলের মধ্যেই আমি পটলটা আলুটা ভেজে নেব। একটু বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম একবারে, যাতে দুটোই হয়ে যায়। দু তিনবার ঢাকা দিয়ে বারবার দেখবো জল ধরে যাবে, একটু জল না আসে তো বারবার ঢাকা চাপা দিতে দিতেই জল চলে আসছে। একটু যতক্ষণ না কষানো হবে ততক্ষণ খেতে ভালো লাগবে না। পটলটা ভালো কষানো হলে পটলটা আলাদা টেস্ট হবে। এই যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, আমি শিলে বেটেছিলাম মশলাটা, পেঁয়াজ আদা রসুন, এই মশলাটা দিয়ে দিলাম। এর সাথে একদম হালকাভাবে রান্নাটা করবো, একদম খুব বেশি মশলা দেবো না, ওই জন্য হালকাভাবে রিচ করবো না রান্নাটা, হালকা পাতলা ঝোল।
দেখো এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো, সেদ্ধ হয়ে যাবে আলু আর পটলটা। অনেকে ভাববে কালারটা আসেনি, কিন্তু আমি কিচ্ছু দিইনি না, কোনো কাশ্মীর লঙ্কা গুঁড়ো বা কিছু, এমনি লঙ্কা কিছু দিইনি, দুটো কাঁচা লঙ্কা কেবল বেটেছিলাম। এই যে ডিমটা পরে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, আর একটু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। দেখে হয়তো কারো ভালো নাও লাগতে পারে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। একদম হালকা পাতলা রান্না হয়েছিল আজকে, খুব ভালো হয়েছিল টেস্টটা ঝোলটার। একটু মিষ্টি দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার নামিয়ে নেব। আর এদিকে চুনা বাটা, চুনা একটু জলে ভিজিয়ে রাখতে হয় এটা। তোমরা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চুনা বাটা এটা শিলে বেটে নেব। একটু পেঁয়াজ দিয়েছি, এটা পেঁয়াজ না দিলে ভালো লাগবে না খেতে। বাটাটার মধ্যে এখানে শিলের মধ্যেই লবণ আর একটু তেল মাখিয়ে নেব ওই বাটার সাথে। খুব ভালো লাগে গরম ভাতে খেতে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে গরম গরম, খুব ভালো লাগে। তবে হ্যাঁ, ভাতটা একটু গরম থাকলে বেশি ভালো লাগে। দেখো বাটাটা আমার রেডি হয়ে গেছে, আমি একটু নুন তেল দিয়ে মেখে নিয়েছি। এবার ভালোভাবে শিলটা ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। এবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আর যদি আমার রান্না অবশ্যই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।